আই তো অ্যাকচুয়ালি বিবাহিত, I am married to the mountains.
আই তো মনে করছি অনেক ভাবে চোদ্দ গানের পরে করছি।
না না,
আসসালামু আলাইকুম বাবুল ভাই, হ্যালো, কেমন আছেন?
আছি ভালো, খুব ভালো।
আপনাকে দেখে এত বেশি মজা লাগতেছে। আর সিটাঙ্গে থইলে ভালো, আর তো দূরও সিটাঙ্গে বুয়া না, ওই আগের মতো সিটাঙ্গে বুয়া মেরি ফেললে লোয়া হতে কেন দে ইয়ে আসলে আসলে সত্য সত্যি লাগে জানো না।
হ্যাঁ, হইতে পারে, হইতে পারে।
আগেও কিন্তু অনেক না ইন্টারভিউ লইলাম, হতাই হইলাম, এখন মনে হচ্ছে আরো আরো সত্যি হয়ে গেছি। মানে ফইলে তো গজিলেন দা আমার দাম লাম ছ হাজার গো, ছ হাজার মিটার, ছ হাজার আটশো মিটার গিয়া তো খুব ক্রিটিক্যাল আছিল।
হুম, ছয় হাজার আটশো।
ফইলে ইন্টারভিউ লইলাম জানিলাম আর কি। এখন অনে ভাই লাস্ট যে দুও করিলেন অন্নপূর্ণা আর গিয়া মানাসকু, হাত তো মনে হয় কি জান না, অনেক খেলা হাইলে লাগে উনি কেউ কারাটা মানুষ জেলে খেলা হয় তো তাই লেগে অনেক অনুভূতি কেন কি?
মানাসলু। হ্যাঁ, এই তো না, অন্নপূর্ণা তো ডেফিনেটলি যত চার গো আট হাজার মিটার গেছি সবচেয়ে টাফেস্ট অবশ্যই অন্নপূর্ণা, অবশ্যই অন্নপূর্ণা।
আচ্ছা আচ্ছা
অন্নপূর্ণা ভালো পরীক্ষা লই। এই তুলনায় মানাসলু ওয়াজ সো স্মুথ হিসেবে, মানে ওই যে আমরা আর খুব বেশি চ্যালেঞ্জই অনুভব নয়।
আচ্ছা আচ্ছা
একখান বড় চ্যালেঞ্জ আছিল অক্সিজেন ছাড়া যেহেতু ক্লাইম্ব করেছি এবার, বাট স্টিল হন পরিবোধে যদি আমি ওগিনলে কম্পেয়ার করি আগের আগের ক্লাইম্ব গিনুলই মানাসলু বেশ সহজই আছে, কিন্তু ওই অক্সিজেন ছাড়া ইয়ে নিয়ে একখান বড় চ্যালেঞ্জ আদারওয়াইজ।
আচ্ছা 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 আচ্ছা। তুই অনেকে আসলে ভাই আসলে মানুষ না নাকি আমাদের চিটাঙ্গে ভাষা তো অনেক, হ্যাঁ অনেক নদী চিহ্ন হয় তাই আর অনেক অরে অন্য গিয়াত দিকে কিন্তু অন্নপূর্ণাত কিন্তু অক্সিজেন লই একটু আবার এর একবার অক্সিজেন দ্বারা আমাদের কি না, তার মানে অনেক উইবে যায় না, ইবে একবার কিছুই না, অক্সিজেন মক্সিজেন কি না আসলে অনলা অনেক বিষয় নয়, এই টাইপের নইলে হতা কেন অনেক কি হয়
না না, যা ছায়া পড়ে জিন্ন আই ছায়া পড়ে দে। হ্যাঁ না, তারপর অক্সিজেন একখান তো বড় ইস্যু, শ্বাস লইতে তো একখান ব্যাপার তাই, কিন্তু স্টিল ওই যে প্রস্তুতি ভালো হইলে যে কোনো কিছু আসলে অনেক যত ভালো প্রিপেয়ার্ড হইবেন, অনেক মানে পরীক্ষার মতো আর কি, আসলে পরীক্ষার দিলে অনেক প্রস্তুতি যদি খুব ভালো লন পরীক্ষা তো সহজ, অ্যান্ড অনেক এফোর্ট ব্যাগিন যদি প্রস্তুতি দেন তাহলে আসলে এই পরীক্ষা সহজ, আনলে ব্যাপার কারণ অনেকটাই তাই।
এই যেন হুম আচ্ছা জি আচ্ছা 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 আচ্ছা। অনেক তো এই পর্যন্ত সার্গ পর্যন্ত ফইলে পর্যন্ত অনেক এভারেস্ট লুটছে দু এক কুয়ারে কিন্তু করি ফেলিউন ভেরি টাফ।
এভারেস্ট আর লোৎসে, হ্যাঁ
দু যদি এক কুয়ারে নকরতে না অনন্ত তো আবার ফিরিয়ে এনে ইয়ার দন ফিরতো লুটছে আলাদা বন্ধ হইতো, same preparation loan ফিরতো, সেম এই ক্ষেত্রে অনেক দু এক কুয়ারে করে ফেলে তো খুব সহজ ন দু এক কুয়ারে করন।
আবার এক্স্যাক্টলি আবার লোৎসেলে আবার জন পড়তে হয়তো আবার same same preparation same পয়সা খরচ হইতো। হ্যাঁ, কিন্তু ডেফিনেটলি কঠিন তো অবশ্যই।
হ্যাঁ খুব বিশ্বের খুব কম মেনছে বাজ্য মনে হচ্ছে।
হ্যাঁ, এই তো মানে বিষয় কি, উগ্র আট হাজার মিটার তো অনেক শক্তি বিয়াক ড্রেন করে ফেলায়, এরপরে আর উগ্র আট হাজার মিটার গরিবের মতো শক্তি দেখা যায় বেশিরভাগ মানুষের, মানে এই খুব টাফ আর কি আসলে।
আচ্ছা ইয়ে ইয়ে নল দিয়ে আল
এই এই উচ্চতায়, তাও এত উচ্চতায় তাহিয়ে না রায় থাড়ায় না আবার আরো ক্লাইম্ব করতে সহজ নয় জিনিস।
আর কি জানি মনত আল্লাহ নরে এগিন করি পেলাই একেন দুনিয়ার পাঠাই ডাক্তারি এন মাইন্দি অনর এখানে এনে গরম পরে ডাক্তার গো এই এনে লাইভ কেন অনে ডাক্তারি করছেন দে।
হ্যাঁ,
আচ্ছা, তো অনে এখন দুয়া আর ইন্দি করছেন দে অন্নপূর্ণা আর ইন্দি করছেন দে মানুষ টোটাল সার্ভে করে গেলেন।
মানাস সার্ভে চোদ্দ চোদ্দ আট হাজার মিটার বা তার তুন বেশি উচ্চতার পর্বত আছে
পৃথিবীত হওয়া আছে আষ্ট হাজার চোদ্দ। আচ্ছা, তার মানে চোদ্দ তুন অনে সার্ভে শেষ করে দিউন শেষ ইনশাল্লাহ।
সার্ভে করছি। হ্যাঁ,
তাহলে অনে নেক্সট টার্গেট কি?
নেক্সট টার্গেট তো বাকি দস্যু যেগুলো আছে ধীরে ধীরে গড়ন আস্তে আস্তে।
আচ্ছা, এরপরে না গিয়া কি লইউন?
এরপরের গান নবাবি আর তো আরো অন্য কিছু গরিবের আগ্রহ আছে।
আচ্ছা
আর স্কুবা ডাইভিং পছন্দ, রানিং করন পছন্দ, কায়াকিং করন পছন্দ, হাঁটতে ভাল লাগে, সাইকেল চালাইতে ভাল লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তারি একবারে বালা টালা নলা।
তো আর না না, ডাক্তারি তো বাবা মার ইচ্ছাই করছি, না না ডাক্তারিও গরম পড়ব, আর তো কিছু ন জানি, জীবিকার তো আর কিছু ন জানি, এই গরম পড়িব। আর মানে অন্য যে জিনিস কিনা আছে এগুলো তো গরিবের খুবই ইচ্ছা আছে।
আচ্ছা
যেমন গত বছর এই টাইমত যদি আমি হই, হ্যাঁ এই টাইমত শ্রীলঙ্কা দাঁড়িয়ে, হ্যাঁ মানে শ্রীলঙ্কার পর একদম এক এক মাথা তো আরেক মাথা, তো এগুলো আরো বহুত অ্যাডভেঞ্চার আর মাথার মধ্যে আছে।
আচ্ছা, আল্লাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
Let's see কিনা আসলে ইমপ্লিমেন্ট করা যায় কিনা।
আচ্ছা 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 আচ্ছা। এর ইয়ার পরে করলে কি অনেকে আট হাজার আট হাজার গো গরিবের মানে আর প্ল্যান আছে, আর গো প্ল্যান আছে।
হ্যাঁ প্ল্যান আছে আট হাজারে আট হাজারই যাইতে চাই। এক্স্যাক্টলি।
আচ্ছা, এক গো প্ল্যান গিয়া ফারুক যাইতে তো বহুত টিয়া খরচ, তো এই টিয়া গুণ অনেক কেনে কাওয়ার গরন কি রন ভাই আর মাথাত কিছু নুড় এই
হুম ইনিশিয়ালি তো ফার্স্টের দিকে আই যত অ্যাডভেঞ্চার করছি হয়তো খুব বেশি পয়সা না লাগতো, এখানে নিজে জব করলে আমি তো খুব মিনিমাল ওয়েতে লাইফ লিড করি, তো আর খুব বড় অ্যামাউন্ট টিয়া জমাইতে পারতাম। এইটা কিনে আসলে আর হোম দেন I invest করছি। আর এরপরে আট হাজার মিটার তো আসলে বহুত টিয়া খরচ, তো এভারেস্ট লোৎসের সময় কিছু স্পন্সর ফাগি, কিছু দিয়ে আই আর নিজের সেভিংস আছিল, কিছু ক্রাউড ফান্ডিং করছি।
বহুত টিয়া খরচ।
আর অন্নপূর্ণার মানাসলু, অন্নপূর্ণা যেন পুরো আর স্পন্সর তো ম্যানেজে গিয়ে, মানাসলুর ক্ষেত্রে সিংহভাগ ম্যানেজে কিছু আর নিজের ফান্ডিং করা পড়ছি, খুব বেশি না হয়তো, কিন্তু স্টিল গরম পড়ছি।
আচ্ছা আচ্ছা, ও
যেহেতু আই এই কন্টিনিউয়েশন গান ধরে রাখতাম চাইলাম, যদি দুই তিন লাখ টাকার লাইন ন যাইতাম তাহলে হয়তো আর ক্লাইম ন হইতো বা আরেক বছর হলে ওয়েট গরম হইতো।
প্ল্যান হইতো
আর দিয়ে বেটার I তো আসলে টিয়া জমায় না যে কিন দিয়ে না যে আর বাড়ি গাড়ি গরম পড়ি বললে হন আর ইচ্ছা নাই। তো
ভাই অনে আসলে গো মানুষের নবরণ মানবত্ব একটু ভিন্ন আছেন। আর কি জানি মনে হয় অক্সিজেন ছাড়া একটু একটা একটু কেলে লাগবি আর একটা লু আর কেলে হইয়া তাতে লু এন
না না রু তো এটাই আছিল, রু বাইরে গেলে তো আর নই তো, রু তো অবশ্যই এটা আছিল।
কি ইয়ে আর কিভাবে মানে এর ভিতরে রাইজা কি দেখুন আর
আর আই মানে অক্সিজেন ছাড়া ক্লাইম্ব করছি হলো এক তো লং প্রিপারেশন আছিল, আমি লম্বা দিন ধরে প্রস্তুত হই।
আচ্ছা আচ্ছা,
আর একই সাথে পর্বত জনের পরে আর একখান যে জিনিস করছি যে আর তো অ্যাক্লিমাটাইজেশন বলে একখান ব্যাপার করি, উচ্চতার লয় না শরীর হাঁপান পড়ে।
জি জি
তো আই ব্যাগুন ইউজুয়ালি যেহেতু ক্যাম্প ওয়ান বা ক্যাম্প টু টাচ করে নিচে চলে আর তারপরে ফাইনাল পুশুত যায়।
জি
I camp ওয়ানত থাকি রাতে, ক্যাম্প টু থাকি রাতে, ক্যাম্প থ্রি তো থাকি।
আচ্ছা।
এরপরে কিন্তু জাস্ট উগ্র ক্যাম্প থাকে সামিটের আগে, কিন্তু আইরে তো নামে এসছি যা তার বডি একদম ফুললি অ্যাক্লামাটাইজড হয়, মানে উচ্চতার লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তিন ক্যাম্প তিন মিল লাস্ট,
হ্যাঁ, না, ক্যাম্প ফোর, ফোর লাস্ট বোধকে ক্যাম্প থ্রি তুনো সামিট পুশ করে।
ফোর লাস্ট। আচ্ছা আচ্ছা, মানে থ্রি তো আসিলেন এত কেন লাগি থ্রি মানে মিনিমাম সাত সাত হাজার তো আটশো প্রায় সাত হাজার
হ্যাঁ, থ্রি তাই রাতিয়ে থাকি না, ছয় ছয় হাজার আটশোর মতো, ছয় হাজার আটশোর মতো। না, আই এর তো বেশি উচ্চতা তো থাকি, এভারেস্ট তো অলমোস্ট আট হাজার মিটার উচ্চতা থাকি।
তো এভারেস্ট যাইতে থাকতো।
না আর
না এবার তো মনে করুন অক্সিজেন না, অক্সিজেন ছাড়া তো হইতো না নাই,
না, অক্সিজেন ছাড়াও খুব বেশি অসুবিধা নয় আসলে, খুব বেশি অসুবিধা নয়।
আল্লাহর মতো অসুবিধা নো মানে অনেক।
এবং এই কনফিডেন্স গানই ফাঁকি যে আমি অক্সিজেন ছাড়া পরে ক্লাইম্ব গান করতে চাই।
আচ্ছা, পরে করলে আবার অক্সিজেন ছাড়া করিবে।
হ্যাঁ, মানে ওই যে ফাইনাল পুশুল্লা আমি অক্সিজেন ছাড়া যাইতে চাই, এই বিশ্বাস গান আসলে ক্যাম্প থ্রি।
আচ্ছা, অর্জন করি একজন এবার এবার অর্জন করি একজন এক্স্যাক্টলি অনুগ্রহ ভাই মানুষের না পারন ভাই, আল্লাহ ওনারা আরো শক্তি দাও, আরো গিয়া করক ইয়ে নেই আর আর কাম্য।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। ধন্যবাদ।
আর অ্যাকচুয়ালি লাস্টে যাই এনে অনেক যাতে ওই মানুষকে সাবমিট করে ফেলি, লাস্টে খানা দানা কি হয়?
হ্যাঁ, বেসিক্যালি হলদি বেস ক্যাম্পর পরে হানা দানা হলদি বরফ গলালি যেসব হানা হন যায়, আচ্ছা কর্নফ্লেক্স খাইতাম, ওটস, মুসলি, স্যুপ, এই টাইপের হানা মানে হানা।
আচ্ছা, তাহলে বেস ক্যাম্প বেস ক্যাম্প থ্রি থাইম দে
না না, বেস ক্যাম্পের উড়ে তুমি ক্যাম্প ওয়ান বেস ক্যাম্পও চলতি ধরেন বেস ক্যাম্প জিনিস কেন ব্যাগ ধরনের হানা দানা লজিস্টিক্স ব্যাগ কিছু তাহে এন্ড হয়তো হানা দানা পাওয়া যায়, এর উড়ে আসলে এই বরফ গলালি যা পাওয়া যায়।
ক্যাম্প ওয়ান না, এটা তো ব্যাগ খানা দানা থাকে থাকে। আচ্ছা আচ্ছা, লাস্টের দিন কি হাইউন একদম লাস্ট যেদিন নাকি গিয়া করিবেন?
ফাইনাল মুসলি, মুসলি দুধ আর মুসলি, মানে দুধ পাউডার পানি ফার্স্টে বরফ পানি গরম করলাম, পরে দুধ পাউডার মিক্স করে না মুসলি বলে বিভিন্ন ধরনের নাটস টাটস থাকে, কিশমিশ, বিভিন্ন ড্রাই ফ্রুটস থাকে, মুসলি হ্যাঁ নেই ক্লাইম।
হুম মুসলি হুম আচ্ছা আচ্ছা, আর তো হতকল লাগি মানুষ তো
হ্যাঁ, এই তো এগারোটা চল্লিশে রাতে রওনা দিই সামিট ক্যাম্প, মানে ক্যাম্প ফোর তুন, আর আমি ক্লাইম্ব করছি চারটা পঁয়ত্রিশ, সো অ্যারাউন্ড চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো।
হুম আরে বা কেন সম্ভব মানে ভাই খেলাই তো দেখুন আর আগটা ধরে তুমি যদি কেউ কারণ পাঁচ ঘন্টা ছ ঘন্টা লাগবো মানে কি কইতে লাগবো আর মাথার নয় মানে এবার গিয়া উচ্চতার দূরত্ব মানে
সাত হাজার চারশো তো আট হাজার একশো তেষট্টি, মানে আটশো মিটার ক্লাইম্ব।
মাই গড কি মানে দেড়ে দুই হাই দিতে কি আমার তোর ধরে দেয় আর তাও অক্সিজেন ছাড়া। আসলে ভাই আল্লাহ নরা ইয়া করে। আচ্ছা পার্সোনাল গেল আচ্ছা সবচেয়ে আষ্ট হাজার মানে মিটার যাইবে সবচেয়ে সহজ পূর্ণ।
আই তো হইম দে যদি চোদ্দ আট হন আট হাজার মিটারে আসলেই সহজ নয়, এইভাবে হন চিহ্ন, কিন্তু মানে নির্দিষ্ট দিনে যে হনো মাউন্টেনও কঠিন।
হুম
জানা এখন যদি আই ধরলাম টেম্পারেচার অলমোস্ট ফর্টি, এখন ফিফটি হলে আই আর তুমি বেশিক্ষণ বই না পাইতাম কিন্তু, বা ফিফটি ফিফটি তুন বেশি হলে তো হইলে মাউন্টেনও হইলে আসলে নির্দিষ্ট দিনে যে হনো মাউন্টেনে ছোট্ট মাউন্টেনই খুব কঠিন।
হুম ঠিক আছে। হুম হুম আচ্ছা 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 আচ্ছা
তারপরেও হ্যাভিং সেইড that এই হন পরেও হইম দে দু অপশন, এক হল চইউ মানে রিলেটিভলি ইজিয়ার আট হাজার মিটারের মধ্যে। চো অইয়ু ষষ্ঠ সর্বোচ্চ পর্বত। তিব্বত আর নেপাল দুই দিক দিয়ে ক্লাইম্ব হয়, তিব্বত দিয়ে মেনলি হয়, আর উগ্গা অইলদে মানাসলু।
ভাই, আঁরে কিনি লই যাবেন না, না, আরে এই বুঝল না।
আপনার রেডি অন পড়িব, রেডি হলে চলে যাবো।
আরে রেডি করন ভাই, রেডি করে আঁরে লই যান নাই, অনর অনে কি রন চাই বেলে দেন নাই, সাবমিট করি বেলে দেন না, মানে বাবর ভাই এটা উড়ে কি রে? ইয়ে চাই বেলে দেন দে, বুঝছেন না?
ওকে।
অমানবিক, মানে মানবত্তুন ঊর্ধ্বে পৃথিবীত কিছু মানবতা নাই, এইলের মধ্যে অনজ্ঞ করি নাই, অনল ফুস্ট দিলাম, এবার ব্যাগ দিয়ে এক তথ্য তথ্য কালেকশন করি। আঁই চাইলাম তো আসলে সহজ ন, অক্সিজেন ছাড়া তাও আঁই চার পাঁচ হাজার যাই নাই, শীত গিয়ে গই অনেক হড়ে উড়িয়ে এনে অক্সিজেন টক্সিজেন ছাড়া কি করতে লাগুন। যাই হোক, আচ্ছা, অনে বিয়ে শাদী কি লাস্টে করতে লাগুন নাকি?
<laughs> না, না, মোর বিয়ে শাদীর কোনো চিন্তা ভাবনা নাই। আঁই আঁই তো অ্যাকচুয়ালি বিবাহিত, I am married to the mountains.
আঁই তো মনে করছি অনে ভাবেন চোদ্দ গনের পরে করছি।
না, না, ইন এ সেন্স তো আঁই বিবাহিত হয়ে যায়, মানে মাউন্টেনও তার বউয়ের মতোই। এনিওয়ে।
দারুণ গিয়া সময় হারাইলাম, অনর লই সময় হারাই খুব মজা লাগছে। আশা করি আল্লাহ যদি হনদিন অনর মারে যদি হনুক।
হোপফুলি অনও রেডি হন।
ইনশাআল্লাহ রেডি হই যাইয়ুম, অনর মারে হনক কিছু যাইত পারি, এনেই মন শান্ত লাগবো। বাবর ভাই, অনর ধন্যবাদ।
ধন্যবাদ।
অনে আঁর বাড়ির পাশের মানুষ, সে হাতে আরো বেশি ধন্যবাদ।
Thank you. Tarique ভাইরও ধন্যবাদ।
তারেক ভাইরও ধন্যবাদ। তারেক ভাই আর
ক্যামেরার পেছনের মানুষ, হ্যাঁ।